Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মুখে বয়সের ছাপ দূর করে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল টানটান করার জন্য আজকের এই দুটি উপায় একবার করে দেখো। তোমাদের ঝুলে যাওয়া ত্বক ফর্সা উজ্জ্বল টানটান হবে, একই সঙ্গে রিঙ্কেল ফাইন লাইন্স চোখের তলায় কালি দূর করে ত্বককে কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টানটান করবে। আজকের এই উপায়টি একবার ব্যবহার করলেই ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবে। তো চলো এটাকে কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথম এখানে লাগছে দু থেকে তিন চামচের মতন ওটস, যেটা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। ওটস আমাদের ত্বকে কিন্তু ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে এবং আমাদের ত্বকে খুব ভালো এক্সফোলিয়েট করে। তার সাথে আমাদের ত্বকের মধ্যে যে এক্সেসিভ অয়েলটা আছে সেই অয়েলটাকে কন্ট্রোল করতে হেল্প করে। এছাড়া আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান রাখতে ভীষণভাবে সাহায্য করে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে রান্নার হলুদ, বা তোমরা কস্তুরি হলুদও এখানে ইউজ করতে পারো। হাফ চামচের মতন হলুদ অ্যাড করতে হবে, দিয়ে ওটস আর হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপর তোমাদের এখানে দিতে হবে এক চামচের মতন টক দই। এই গরমে এই টক দই আর ওটস মিলের কম্বিনেশনে তোমাদের স্কিন হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল টান টান, মুখে কোনো বয়সের ছাপ থাকবে না, স্কিন অনেক বেশি হেলদি গ্লোয়িং হয়ে উঠবে। তারপর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে র মিল্ক বা কাঁচা দুধ। তোমাদের কাছে যদি র মিল্ক বা কাঁচা দুধ না থাকে সেক্ষেত্রে তোমরা প্লেন ওয়াটার অথবা গোলাপ জল ব্যবহার করতে পারো। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে আজকের এই special anti ageing face mask, যেটা সপ্তাহে একদিন ব্যবহার করলে তোমাদের মুখ তো ফর্সা হবেই, তার সাথে সাথে মুখে বয়সের ছাপ দূর করে রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান করবে। এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখবে ফেস ওয়াশ দিয়ে। তারপর ওভারঅল ফেসের মধ্যে এই ওটসের যে ফেস মাস্কটা তৈরি করেছি সেটা ওভারঅল ফেসে অ্যাপ্লাই করে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট মতন অপেক্ষা করবে।
বন্ধুরা,
আমি এখানে ওটস ব্যবহার করেছি, যেটা তোমাদের ত্বককে খুব ভালো এক্সফোলিয়েট করবে, ত্বকের মধ্যে যত রকমের ডেড সেল রয়েছে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করবে, একই সঙ্গে ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান রাখবে এবং তোমাদের মুখে যদি প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাকেও দূর করতে সাহায্য করবে। আর আমি এখানে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, যেটা তোমাদের ত্বকের রঙকে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করবে এবং তোমাদের ত্বকের মধ্যে যে এই গরমে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি এই সমস্যাগুলো দেখা দিচ্ছে সেটাকে দূর করতে সাহায্য করবে। কারণ হলুদে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস আমাদের ত্বক থেকে সমস্ত রকমের ইনফেকশন দূর করতে ভীষণভাবে সাহায্য করে। আর আমি এখানে দিয়েছিলাম টক দই, যেটা তোমাদের মুখে যত রকমের কালো দাগ ছোপ রয়েছে, ট্যান রয়েছে, মেচে তার দাগ রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করবে এবং তোমাদের স্কিনে যে এজিং সাইনগুলো রয়েছে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর স্কিন ঝুলে যাওয়া, এই প্রবলেমগুলোকে সলভ করতে হেল্প করবে। আর আমি এখানে কাঁচা দুধ দিয়েছি, যেটা তোমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে হেল্প করবে, তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে।
তোমাদের
সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পনেরো মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ফেসের মধ্যে অল্প একটু জল নিয়ে ফেসটাকে জেন্টলি হালকা হাতে আমি রাফ করছি। এভাবে যখন রাফ করবে তখন কিন্তু তোমাদের ত্বকটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, ত্বকের মধ্যে যত রকমের ডেড সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ হবে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা দূর হয়ে যাবে। একই সঙ্গে মুখের মধ্যে যত রকমের দাগ ছোপ রয়েছে, ট্যান রয়েছে, মেচেদার দাগ রয়েছে, সেটাও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে এরকমভাবে রাফ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবে, যেভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনেই দেখবে মুখটা কতটা গ্লো করবে, কতটা হেলদি লাগবে স্কিনটা দেখতে। এরপর আমি কি করব, যে আইস কিউবগুলো রেখে দিয়েছিলাম সেই আইস কিউবগুলো এই প্যাকটা লাগানোর পর কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। বন্ধুরা, নিয়মিতভাবে যদি তোমরা বরফ মুখে ব্যবহার করো তাহলে তোমাদের স্কিন কিন্তু ধীরে ধীরে অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে, মুখে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যা দূর হয়ে যায়। একই সঙ্গে তোমাদের চোখের নিচে যদি কালি পড়ে যায়, ফোলা ভাব চলে আসে, মুখটা অনেক বেশি ফুলে যায়, সেই সমস্যাটাও কিন্তু দূর হয়। তবে বরফ কিন্তু সরাসরি একদমই স্কিনে ব্যবহার করা উচিত নয়, তাই পরিষ্কার নরম কাপড় অথবা টাওয়ালের মধ্যে আইস কিউবগুলোকে মুড়িয়ে তোমরা পুরো মুখে সার্কুলার মোশনে অ্যাপ্লাই করবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। তবে অনেকক্ষণ ধরে মুখে বরফ ঘষবে না, সেক্ষেত্রে স্কিনের অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। এভাবে যখন সার্কুলার মোশনে তোমরা মানে অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে, আর যখনই ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে তখনই অটোমেটিক্যালি তোমাদের স্কিনটা গ্লো করতে শুরু করবে। একই সঙ্গে তোমাদের ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তোমাদের মুখে যদি অনেক বেশি ওপেন পোর্স থাকে সেই ওপেন পোর্স কিন্তু মিনিমাইজ হবে। তো দেখো বেশি না, জাস্ট পাঁচ মিনিট একটুখানি মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর তারপর তোমরা যে ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করো অথবা তোমরা যদি কোনো অ্যালোভেরা জেল ইউজ করো সেটা তোমরা অ্যাপ্লাই করে নেবে, কারণ এই রেমেডিটা করার পর তোমাদের স্কিনটাকে হাইড্রেট রাখতে হবে। এই হাইড্রেট রাখার জন্যই কিন্তু তোমাদের এখানে ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে রাতে একটা লম্বা ঘুম দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট বরফটা অ্যাপ্লাই করে আরও বেশি গ্লো করছে আমার স্কিনটা। এরপর মুখের মধ্যে একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। আমি নিভিয়া সফট ক্রিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কিছু অ্যাপ্লাই করতে পারো যেটা তোমরা ময়শ্চারাইজার হিসেবে রাতে অ্যাপ্লাই করো। তো জাস্ট অল্প একটুখানি হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে জাস্ট একটু ম্যাসাজ করে নেবে, ব্যাস এটুকু কাজ করলেই কিন্তু আজকের সমস্ত কিছুটা কমপ্লিট হয়ে যাবে। আর মুখটা কিন্তু ভীষণ পরিমাণে গ্লো করছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো তোমরাও যদি নিজেদের বয়সকে কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টানটান করতে চাও তাহলে এই উপায়টা সপ্তাহে একদিন করে অবশ্যই ব্যবহার করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।